আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ নাজমুল হোসেন। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি 2026 Chemistry Suggestion দেবো আমরা। প্রথমে অধ্যায়ভিত্তিক সাজেশনটা দেওয়ার পরে এরপরে আমরা বোর্ড ভিত্তিক সাজেশনটা দিয়ে দেবো। দেখো পূর্বেই কিন্তু আমরা অনেকগুলো সাজেশন দিয়েছি, যারা তোমরা এখন পর্যন্ত সাজেশনগুলো দেখোনি তারা সাজেশনগুলো দেখে আসতে পারো। প্লে লিস্টে এসএসসি ওয়াল বোর্ড সাজেশন, সেই প্লে লিস্টে গেলে তোমরা সমস্ত সাজেশন দেখতে পারবে। প্রথমে দেখো এখানে প্রত্যাশা এবং এখানে কি রয়েছে, অধ্যায় রয়েছে তোমার, যে যারা পাশ করতে চাও প্রত্যাশা, যারা কি করবে পাশ করবে তাদের জন্য দেখো আমি রেখেছি 3, 4, 5। আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করো, এবার কিন্তু সিকিউ 7টা থাকবে, 7টার ভিতরে কয়টা লিখতে হবে এবার 4টা। এখানে দেখো 7টা প্রশ্ন যদি থাকে কিন্তু তোমার শর্ট সিলেবাসে অধ্যায় দেওয়া হয়েছে কয়টা, 1, 2, 3, 4, 5, 6টা, অর্থাৎ যে কোনো একটি অধ্যায় থেকে দুটি প্রশ্ন হবে। এর মধ্যে দেখো যে এই যে এখানে যে 3টা অধ্যায় রয়েছে, 3টার মধ্যে যে কোনো একটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন আসতে পারে। তাহলে দুটি প্রশ্ন যদি আসে 3 অধ্যায় পরেই কিন্তু তুমি 4টি সৃজনশীল কমন পাচ্ছ। নিশ্চিন্তায় থাকো, যারা পাশ প্রত্যাশী তারা এই 3টি অধ্যায় করলে ইনশাল্লাহ পাশ করতে পারবে। যারা এ গ্রেড পেতে চাও তারা তার সাথে কি রাখতে পারো, যে ষষ্ঠ এবং 11 অধ্যায় রাখতে পারো। তবে কিন্তু এখানে একটা কথা যে 11 অধ্যায়ের বেসিক কিন্তু জানা থাকলে সবচাইতে ভালো হয়, তাহলে এগুলো কিন্তু আরও ভালো হয়। কিন্তু যারা শেষ মুহূর্তে সাজেশনটি দেখতেছো, এখনও সারা বছর কিছু লেখাপড়া হয়নি, তারা 11 অধ্যায় না দেখে শুধু এই কয়টা অধ্যায় দেখো। আর যারা জিপিএ 5 অর্থাৎ 95 মার্ক পেতে চাও তাদের জন্য সবগুলো অধ্যায় দেখতে হবে, এটার কোনো সাজেশন নাই। তোমাদের জন্য সাজেশন থাকবে যে তোমরা অবশ্যই জিপিএ 5-এর জন্য না, জানার জন্য লেখাপড়া করবে। পরবর্তী ক্লাসে তোমাদের অনেক অনেক সুবিধা হবে এবং তোমরা কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলও পেয়ে যাবে। এইবার দেখো যে 2026 সালে একটু পরিবর্তন হয়েছে, এমসিকিউ 25-এ 25টাই থাকবে, 25 মার্ক। এবার দেখো যে এসকিউ কিন্তু 7টি, অর্থাৎ 7টির ভিতরে তোমাদের দিতে হবে 5টি, এখানে কিন্তু থাকবে 10 মার্ক, অর্থাৎ শর্ট কোশ্চেন থাকবে। সিকিউ 7টির মধ্যে কটি, 4টি, 4টিতে কিন্তু 10 মার্ক, এখানে প্র্যাকটিক্যালে 25। এই হলো তোমার 100 মার্কের পরীক্ষা। অর্থাৎ বিগত সালগুলোতে কিন্তু কোনো সিকিউ ছিল না, এবার সিকিউ আসবে এবং সিকিউর জন্য কিন্তু আমরা পরবর্তীতে আলাদা সকল সাবজেক্টের আলাদা সিকিউ সাজেশন দিয়ে দেবো। তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। এই হলো আমার সাজেশন। যারা প্রত্যাশা অনুযায়ী যারা এ প্লাস যে পাশ করতে চাও তারা 3 অধ্যায় দেখবে, যারা এ গ্রেড পেতে চাও অর্থাৎ 60 থেকে 70 মার্ক পেতে চাও তারা এটাই দেখলেই যথেষ্ট। আর এ প্লাস পেতে চাইলে সবগুলো অধ্যায় একটু দেখে যাবে ইনশাল্লাহ। যে আশা করি তোমরা সাজেশনটা বুঝতে পেরেছো যে কার জন্য কে কোনটি ফলো করবে। এখন দেখো আমরা বোর্ড ভিত্তিক সাজেশন আলোচনা করব। দেখো তৃতীয় অধ্যায় রয়েছে পদার্থের গঠন। এখানে কিন্তু দেখো এ যাবৎকালে 2015 থেকে 25 পর্যন্ত বিশ্লেষণ করে টোটাল 33টি সৃজনশীল প্রশ্ন হয়েছিল। এখন দেখো যে আমরা এখানে কিন্তু বেশ কিছু প্রশ্ন দিয়ে রেখেছি বোর্ড কোশ্চেন। কোনো কোনো তুমি ইউটিউব চ্যানেলে গেলে সেখানে মাত্র 5টা 6টা দিয়ে রেখেছি। কিন্তু দেখো আমি যে তোমাদের প্রথমে পাশের অধ্যায় দিলাম যে তোমরা শুধুমাত্র যারা তৃতীয় চতুর্থ পঞ্চমী যদি দেখে যাও তাহলে এক্ষেত্রে 4টা 5টা এত রিস্ক নিয়ে কি করবা, অবশ্যই একটু বোর্ড কোশ্চেন বেশি করে দেখবে। Dinajpur board 25, Chattogram board 22, Chattogram board 24, Sylhet board 24, Barishal board 23, Chattogram board 23, Dhaka board 22, কুমিল্লা বোর্ড 22 এবং চট্টগ্রাম বোর্ড 22। এবং একটা কথা বলে থাকি, দেখো 30টা সৃজনশীলের মধ্যে আমরা এই কটা নিলাম, কারণ দেখো যদি আমরা বলি চট্টগ্রাম বোর্ড 23, যে চট্টগ্রাম বোর্ড কোশ্চেন এর আলোকে কিন্তু আরও 5-6টা বোর্ড কোশ্চেন আসছে, তাই আমি একটা দিয়েছি যাতে একটা পড়লেই 5-6টার আলোকে যদি প্রশ্ন হয় তাও কিন্তু তুমি ইনশাল্লাহ পরীক্ষায় যে একটি প্রশ্ন অ্যান্সার করতে পারবে। চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, যাকে রসায়নের আত্মা বলা হয়, অর্থাৎ দেখো যে পাস, এ গ্রেড এবং এ প্লাস চারটা সাজেশনের মধ্যেই কিন্তু দেখো এইটা চতুর্থ অধ্যায়টা আছে। চতুর্থ এবং 11 অধ্যায় যারা পারো তারা কিন্তু সমস্ত অধ্যায়ের বেসিকগুলো আরও ভালোভাবে শিখতে পারবে। এবং কিন্তু দেখো তোমাদের একটা কথাই বলা থাকবে, তোমরা এই সৃজনশীলগুলো কখন করবে, পাঠ্য বইয়ের অঙ্ক, যে পাঠ্য বইয়ের বিস্তারিত আলোচনা প্রত্যেকটি পয়েন্ট ভালো করে পড়ে আসার পরে কিন্তু সৃজনশীলগুলো। চতুর্থ অধ্যায়ের জন্য ঢাকা বোর্ড 25 দেখবে, চট্টগ্রাম বোর্ড 25 দেখবে, সিলেট বোর্ড 25 দেখবে, ঢাকা বোর্ড 24, চট্টগ্রাম বোর্ড 24, রাজশাহী বোর্ড 23, ময়মনসিংহ বোর্ড 24 পড়বে, সিলেট বোর্ড 23 পড়বে। এখানে দেখো কুমিল্লা এবং ময়মনসিংহ বোর্ড একসাথে একযোগে আসছিল 21। এই কয়টা প্রশ্ন দেখবে, পুরা অধ্যায়ের যে এই চতুর্থ অধ্যায়ের আলোকে আরও যে 64টা প্রশ্ন হচ্ছে সব এই প্রশ্নের আলোকে একটার সাথে 7টা মিল আছে, সেখান থেকে আমরা একটা নিয়েছি, এর বাইরে আর না দেখলেও চলবে। বিস্তারিত অধ্যায়গুলো আগে সুন্দর করে বিস্তারিত পড়ার পরে এই বোর্ড কোশ্চেন দেখে গেলে একটা সৃজনশীল অথবা দুইটা আসতে পারে, কিন্তু তখন অবশ্যই একটা আসলে দুইটা আসলে দুইটাই তো কিন্তু সুন্দর করে লিখে দিয়ে আসতে পারবে। এরপরে দেখো পঞ্চম অধ্যায় রয়েছে, রাসায়নিক বন্ধন। এ যাবৎকালে টোটাল 98টা প্রশ্ন হয়েছিল, তাইলে কিন্তু বোঝা যায় যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায়, এখানে কিন্তু 98টা, তাহলে কিন্তু দুইটাও প্রশ্ন থাকতে পারে। দেখো যে তোমরা দেখবে যশোর বোর্ড 25, এরপরে দেখো Sylhet board 25, Dinajpur board 25, Rajshahi board 24, Chattogram board 24, Dhaka board 23, Rajshahi board 23 এবং দেখো চট্টগ্রাম বোর্ড 22, রাজশাহী বোর্ড 21-এর প্রশ্ন এবং যশোর বোর্ড 21, চট্টগ্রাম বোর্ড 21, এই কয়টা। অর্থাৎ তোমরা অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো পড়ার পরে সুন্দরভাবে এই বোর্ড কোয়েশ্চেনগুলো পড়ে গেলে একটা সৃজনশীল অবশ্যই লিখতে পারবে। এরপরে দেখো ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এ যাবৎকালে 71টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল এই অধ্যায় থেকে। তাইলে অবশ্যই অধ্যায়ভিত্তিক আলোচনা পড়ার পরে, এবং তোমাদের আরেকটা কথা বলে থাকি, বিশেষ করে ক অথবা শর্ট কোশ্চেনের জন্য তোমরা কি করতে পারো যে সকল বোর্ডের ক নাম্বারগুলো একটু দেখবে, সকল বোর্ডের ক নাম্বার আছে এখানে দেখো 71টা প্রশ্ন হয়েছিল, তুমি যদি ক নাম্বার দেখো, ক নাম্বার দেখবে যে 20টা বোর্ডের সাথে ক নাম্বার, খ নাম্বার কিন্তু 10টা বোর্ডের সাথে মিল রয়েছে। অর্থাৎ সকল বোর্ড কোশ্চেন দেখলেও কিন্তু দেখা যায় যে 71টা যে ক নতুন প্রশ্ন তা কিন্তু নয়, 71টার ভিতর দেখবে টোটাল 10-12টা প্রশ্ন ঘুরে ফিরে 71টা বোর্ডে আসছিল। তোমরা এই জন্য সর্বপ্রথম ক এবং সিকিউ এর জন্য সমস্ত প্রশ্নগুলো দেখে এসে তারপরে board question, Comilla board 25, Chattogram board 25, Dhaka board 25, Sylhet board 24, Mymensingh board 24 এবং দেখো ময়মনসিংহ বোর্ড 23 এবং বরিশাল বোর্ড 24 এবং 22 দুইটা প্রশ্নই দেখবে, কারণ ষষ্ঠ বোর্ডের আলোকে যে বেশ কিছু অঙ্ক আছে, ম্যাথ টার্ম আছে, সেই ষষ্ঠ অধ্যায়ের জন্য আমার চ্যানেলেই কিন্তু প্লে লিস্টে গেলে রসায়নের ষষ্ঠ অধ্যায়ের অঙ্ক এবং সপ্তম অধ্যায়ের যে বেসিক কিছু আছে সেগুলোর ধারণা কিন্তু পেয়ে যাবে। এরপর দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় কিন্তু রাসায়নিক বিক্রিয়া। দেখো এই যাবৎকালে 78টা সৃজনশীল প্রশ্ন হয়েছিল। তাইলে এখন তোমরা অবশ্যই কিন্তু সুন্দরভাবে অধ্যায়টি দেখে আসার পরে তোমরা প্রশ্ন দেখবে ঢাকা বোর্ড 25, Rajshahi board 25, Sylhet board 25, Mymensingh board 24, Rajshahi board 24-এর যে 8 নম্বর প্রশ্নটা হয়েছিল সেই, অর্থাৎ 4 নম্বর প্রশ্নটা হয়েছিল, এখান থেকে দুইটা প্রশ্ন হয়েছিল, এটা কত 4 নম্বর প্রশ্নটা দেখবে। ঢাকা বোর্ড 22, যশোর বোর্ড 20, এই কয়টা বোর্ড কোশ্চেন দেখলে অবশ্যই তুমি একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করতে পারবে ইনশাল্লাহ। এবং দেখো যে সর্বশেষ একাদশ অধ্যায়, 11 অধ্যায় কি রয়েছে, খনিজ সম্পদ জীবাশ্ম। এই যাবৎকালে 114টা প্রশ্ন, সর্বোচ্চ প্রশ্ন। তাইলে যারা জিপিএ 5 পেতে চাও, এ গ্রেড পেতে চাও, তারা কিন্তু এই অধ্যায়টি পড়লেও পড়তে পারো। দেখো এই অধ্যায় কিন্তু মিস হচ্ছে না, এমসিকিউ, সিকিউ এবং তোমার হচ্ছে প্রশ্ন আসবেই। এখন দেখো যে যশোর board 25, Sylhet board 25, Dhaka board 25, Rajshahi board 25, Jessore board 24, Mymensingh board 24, Barishal board 24, Comilla board 23, Barishal board 23, Dinajpur board 23, Jessore board 22, Dinajpur board 22, Rajshahi board 21। এই যে সুন্দরভাবে আলোচনাগুলো পড়ার পর, সমস্ত তোমার ক্যাটিনেশন সিকলগুলো পড়ার পরে, আলোচনাগুলো পড়ার পরে এই প্রশ্নটা দেখলে অবশ্যই তুমি একটা অথবা দুইটা সৃজনশীল আসলে সমাধান করতে পারবে। যে আশা করি যে আমার পুরা প্রথমে অধ্যায় ভিত্তিক সাজেশন, তারপর বোর্ড ভিত্তিক সাজেশন সবগুলো তোমাকে বোঝাতে পেরেছি। এবং কিছু বেসিক সমস্যা, যে তোমাদের যদি বিক্রিয়া সংক্রান্ত সমস্যা থাকে, আমার চ্যানেলেই কিন্তু বিক্রিয়া সংক্রান্ত ক্লাসগুলো পেয়ে যাবে। এছাড়াও কিন্তু অল বোর্ড সাজেশন দেওয়া হবে। এছাড়াও তোমার ফ্রি হ্যান্ড রাইটিং ইংলিশের জন্য সমস্ত ক্লাস কিন্তু আপলোড করা আছে, তোমরা একটু ক্লাসগুলো দেখে আসতে পারো। এই প্লে লিস্টে গেলে তোমরা সমস্ত সাবজেক্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং রাইটিং পার্ট, ইংলিশের রাইটিং পার্ট সবগুলো ভিডিও দেখতে পাবে। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আল্লাহ হাফেজ।